রাজু ভাই, মসজিদের নাম কি?
আমরা ছোটবেলায় এই মসজিদটার নাম শুনছিলাম যে নিদাড়িয়া মসজিদ। এটার একটা চমৎকার গল্প আমরা জানি, এটা লোকমুখে শোনা যে কোনো এক ব্যক্তির সে দাড়ি গোঁফ ছিল না, যার কারণে আল্লাহর কাছে মানত করছিল যে যদি আমার দাড়ি বা গোঁফ হয় তাহলে আমি একটি মসজিদ তৈরি করে দেব। তারপর একটি দাড়ি হয়েছিল, উনি মসজিদটি তৈরি করেছিল। এরপর আরও কিছু কথিত গল্প আছে, কিছুটা রসাত্মক, যে ওই লোকটি বাথরুমে বসে ওই দাড়িটা বারবার হাত দিয়েছিল, পরে দাড়িটা খুলে যায়, যাওয়ার পর উনি ওই টেনশনে অসুস্থ হয়ে মারা যায়। এটা লোকমুখে শোনা।
যাই হোক, আমরা লোকমুখে শোনা এই নিদাড়িয়া মসজিদের একটি নামকরণের একটি ঘটনা শুনলাম। আগের স্থাপত্য শৈলী কত সুন্দর। দেখুন, এখানে একটা কবর, কবরটি কত লম্বা। তো আগের মানুষজন কত লম্বা ছিল কবরটি দেখলেই বোঝা যায় সেটা।
অনেক পুরাতন।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর।